রিয়াদ ভাই, এই সেই মানিক রতন
জি হেলাল ভাই। জি ভাই, এই সেই মানিক রতন ভাই।
দুই হাজার পঁচিশের সেরা কালেকশন ভাই,
জি ভাই, দুই হাজার পঁচিশের শেষের সেরা কালেকশন ভাই।
দুই হাজার পঁচিশের শেষের সেরা কালেকশন মানিক রতন জোড়া।
জি ভাই, জি ভাই, মানিক রতন জোড়া ভাই।
রিয়াদ ভাই, এগুলা জাতমান জাতমান কি বললেন ভাই?
জাত মানে এটা দুটাই ব্রাহ্মা জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন গাড়ির বাচ্চা ভাই। দুটা একবার ধবধবা সাদা ভাই। দেখা যাচ্ছে খামারে এই মাছ থাকে, যদি গরু গাছ ওই মাছ মাছি পড়ে তাও গরু দেখা যাবে ভাই ইনশাল্লাহ ভাই, মাছি দেখা যাবে এইরকম সাদা ভাই।
মাছি দেখা যাবে ভাই, মাশাআল্লাহ। দুধ কালার বলেন ভাই।
জি একবার দুধ কালার সাদা ভাই।
জি ভাই, দুধ কালার বলেন।
জি
তাহলে এই দুইটার বয়স কি সেম টু সেম আছে নাকি ভাই?
জি ভাই, দুইটার বয়স সেম টু সেম ভাই, একেবারে এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি ভাই, জি ভাই।
রিয়াদ ভাই, দাম কি দুইটা জানাবেন না ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই দুইটার দাম একবার জোড়া আকৃতিতে দাম ভাই।
জোড়া আকৃতির দাম থাকবে।
জি ভাই, জি
রিয়াদ ভাই, আমার দেশ ও প্রবাস থেকে অনেক কলিজার প্রবাসী ভাই থাকে রিয়াদ ভাই, এদের তো
ভাই, প্রবাসী ভাইরা ফোন দিবে ভাই, ফোন দিলে বুঝতে পারবে যে না গরু আমার ইনশাল্লাহ হয়ে গেছে।
মাশাআল্লাহ, মানে কি জন্য যে দুইটা তো হয়তো একটা ভাই নিতে পারবে না, অনেকে ভাই শখ আছে লালন পালন করে একটা শখের কুরবান করবে,
জি ভাই, যেইভাবে নিবে ওইভাবে আল্লাহর রহমতে নিতে পারবে ভাই, ভাই ভাই ডেয়ারি ফার্ম থেকে।
ও তাহলে একটাও নিতে পারবে মাশাআল্লাহ, সেরা সুযোগ ভাই।
জি
তো রিয়াদ ভাই, আমরা একটার দাম জানবো না, দাম জানবো দুইটা। রিয়াদ ভাই, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেশ ও প্রবাস থেকে যখন কলিজা ভাই নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ ভাই ফোন দিয়ে যোগাযোগ করে নিবে ভাই।
জি ভাই, জি ভাই।
শুধু আপনার জোড়াটা একটু দাম জানেন রিয়াদ ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই জোড়ার দাম রাখছি ভাই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচাত্তর।
জি ভাই, দাম দরে সীমিত একটু অপশন আছে ভাই।
দাম দরের অপশান দিচ্ছেন ভাই,
জি আহামরি বেশি কিছু কথা বলবে এইরকম অপশন নাই ভাই।
মানে চা পানির অপশান আছে, দর্শক চা পানি খেতে পারবে রিয়াদ ভাইয়ের কাছ থেকে।
জি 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 ভাই,
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তাহলে ফোন দিয়ে যোগাযোগ করে নিবে।
ইনশাল্লাহ ভাই, ফোন দিলেই হয়ে যাবে নি ভাই।
তো আচ্ছা।